এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত যে পরশতব সেই তো পুরস্কার। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত যে পরশতব সেই তো পুরস্কার। অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, বজ্রে তোলো আগুন করে আমার যত কালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।
যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত যে পরস্তব সেই তো পুরস্কার। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত যে পরস্তব সেই তো পুরস্কার। অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, বজ্রে তোলো আগুন করে আমার যত কালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।
ধন্যবাদ। এই গানটা আমি একটু এক্সপেরিমেন্ট করলাম, মানে এক্সপেরিমেন্ট কিছু না, রবীন্দ্রনাথের সুর তৈরি, একটু দেখছি কিছু ভালো, একটু বেটার, মানে রবীন্দ্রনাথ সুর তো করে গেছে নিখুঁত, সেটাই সেরা, কিন্তু আমি চাইছি যে একটু নতুনভাবে কিছু প্রেজেন্ট করা যায় কি না, কিছু অ্যাড করে, সেটা চেষ্টা করলাম। কেমন লাগলো আপনি জানাবেন।